শীতকাল পড়ে গেছে, বাজারে প্রচুর ফুলকপিও উঠছে। আর এই শীতের সিজনে গরম গরম সন্ধেবেলায় ফুলকপির নিরামিষ কাটলেট খাবো না, সেটা কিন্তু ভাবাই যায় না। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ ফুলকপির কাটলেট। ভীষণই সুস্বাদু খেতে হয় আর তার সাথে খুব অল্প সময়ের মধ্যে তৈরিও হয়ে যায়। আলাদাভাবে পুর বানানোর ঝামেলা ছাড়াই একদম হাতে মেখেই আজকের কাটলেটটা বানিয়ে নেব। তাহলে আসুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ ফুলকপির কাটলেট। সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান। এর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চারটে মাঝখান দিয়ে কেটে নেওয়া শুকনো লঙ্কা, চার থেকে পাঁচটা গোটা গোলমরিচ, ওয়ান টিস্পুন গোটা ধনে, ওয়ান টিস্পুন গোটা জিরে আর ওয়ান টিস্পুন গোটা মৌরি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে মশলা হালকা ভেজে নেব। মশলা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, তখন মশলার কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর মশলা ঠান্ডা হয়ে গেলে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। মশলা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার মশলার বাটিটা সাইডে সরিয়ে রাখবো। এবার এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি চারটে সিদ্ধ করে রাখা আলু। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুর জায়গাটা সাইডে সরিয়ে রেখে এখানে অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বাড়িতে থাকা চায়ের কাপ মেপে ছোট করে টুকরো করে রাখা দু কাপ ফুলকপি। ফুলকপিগুলো দেখুন আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ফুলকপির টুকরো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এইভাবে ভেঙে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিতে পারেন, না হলে গ্রেটারের সাহায্যে আপনারা গ্রেট করেও নিতে পারেন। আলু খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতন গ্রেট করে রাখা আদা, দুটো ছোট করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের ছোট করে টুকরো করে নেওয়া টমেটো, ওয়ান ফোর টিস্পুন হিং। হিংটা দেবেন, হিংটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ভেজে রাখা চিনে বাদাম। মশলা দিয়ে দেব থ্রি টিস্পুনের মতন।
কালারের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। ওয়ান ফোর টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। শাহি গরম মশলার জায়গায় আপনারা এখানে এমনি নর্মাল যে গরম মশলা গুঁড়ো হয়, লবঙ্গ, এলাচ, দারচিনির, সেটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। দিয়ে দেব অল্প একটু কুচিয়ে রাখা ধনে পাতা। সব শেষে এবার অ্যাড করব টুকরো করে কেটে রাখা ফুলকপি। ফুলকপি কিন্তু আমি এখানে ভাপিয়ে নিইনি, শুধুমাত্র টুকরো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একসাথে খুব ভালো করে মেখে নেব। ফুলকপি আলু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে তিন চামচ ব্রেড ক্রামস। আমি এখানে বাজার থেকে প্যাকেটের কেনা যে শুকনো ব্রেড ক্রামস হয়, আমি এখানে সেটা ব্যবহার করেছি। এই ব্রেড ক্রামস যদি আপনাদের কাছে না থাকে তাহলে যে স্যান্ডউইচ ব্রেড হয় সেই ব্রেড দু থেকে তিনটে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন। মানে ফ্রেশ রুটির গুঁড়ো ব্যবহার করলেও কিন্তু হবে। আবারও একবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। খেয়াল রাখবেন মিক্সারটার মধ্যে যেন খুব বেশি ময়েশ্চার না থাকে, মিক্সারটা যেন একটু টাইট হয়, খুব বেশি মিক্সারের মধ্যে জলভাব না থাকে। এবার মিশ্রণ থেকে অল্প কিছুটা করে অংশ নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর হালকা হাতে প্রেস করে চ্যাপটা করে নেব। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। আর কাটলেটের শেপটা আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই বানাতে পারেন। সবগুলো তৈরি হয়ে গেছে। প্লেটটাকে সাইডে সরিয়ে রেখে এখানে নিয়ে নিয়েছি অন্য আর একটা জায়গা। একটা ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন, আর যদি অ্যারারুট না থাকে শুধুমাত্র ময়দা দিয়েও কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হাফ কাপের মতন জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। আবারও বলছি, এই ব্রেড ক্রামসের জায়গায় কিন্তু আপনারা ফ্রেশ ব্রেড গুঁড়ো করে ব্যবহার করতে পারেন, না হলে সেমাই দিয়েও কিন্তু কোট করে নিতে পারেন। সেমাই দিয়ে কোট করলেও খেতে কিন্তু দারুণ হবে। এবার এক একটা ফুলকপি আলুর পুর নিয়ে এইভাবে ব্যাটারে ডুবিয়ে আমি ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। আর কোটিংটা আমি দুবার করে করব। প্রথমে ব্যাটারে ডুবিয়ে তারপর চামচের সাহায্যে তুলে নিয়ে ব্রেড ক্রামসের ওপরে দিয়ে দিলাম। আর কোটিংটা করার সময় কিন্তু হাতটা শুকনো রাখবেন, হাত যদি ভিজে থাকে তাহলে হাতের মধ্যে সব ব্রেড ক্রামসগুলো লেগে যাবে আর কাটলেটগুলো বানানোর সময় অসুবিধে হবে।
একবার ব্রেড ক্রামস মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আবারও ব্যাটারের মধ্যে চুবিয়ে আর একবার কোট করে নেব। চারদিকে ওপর নিচে খুব ভালো করে এইভাবে কোটিংটা করে নেব। ভেজে নেওয়ার জন্য একটা কাটলেট তৈরি হয়ে গেছে। এটা একটা জায়গার মধ্যে রেখে দিয়ে বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। সব কটা কাটলেট ভাজার জন্য একদম তৈরি। আপনারা চাইলে সব কটা একসঙ্গে ভেজে নিতে পারেন, আর না হলে সব কটা একবারে না ভেজে চার থেকে পাঁচ দিনের জন্য সংরক্ষণ করে রেখেও দিতে পারেন। একটা এয়ারটাইট কন্টেনার বক্সের মধ্যে ভরে চার থেকে পাঁচ দিনের জন্য ফ্রিজে রেখে দেবেন। খাওয়ার আগে ফ্রিজ থেকে বার করে গরম গরম ভেজে পরিবেশন করবেন। আমি আর এইগুলো সংরক্ষণ করে রাখছি না, একবারেই ভেজে নেব, কারণ আমাদের বাড়ির সদস্য সংখ্যাটা বেশি। ভাজার জন্য একটা ফ্রাই প্যানে আগে থাকতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল মাঝারি গরম হয়ে গেলে একটা একটা করে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দুটো ব্যাচে ভেজে নেব। আর আমি এইগুলো শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারেন। এক মিনিট ধরে একটা দিক ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে বাকি দিকটাও ভেজে নেব আর প্রত্যেকটা ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হালকা মিডিয়াম টু হাইয়ের মধ্যে থাকবে। এইভাবে উল্টে পাল্টে দুটো দিক হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। প্রথম ব্যাচের কাটলেটগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিমটের সাহায্যে তুলে নিয়ে রেখে দেবো ছান্তার মধ্যে। তারপর ভালো করে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের উপরে তুলে নেব। বাকি কাটলেটগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। প্রতিটা ব্যাচে কাটলেটগুলো ভাজতে আমার তিন থেকে চার মিনিটের মতন সময় লেগেছে। দ্বিতীয় ব্যাচের কাটলেটগুলোও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এইগুলো এবার তুলে নেব। সব কাটলেটগুলো ভেজে আমি একটা টিস্যু পেপারের ওপরে তুলে নিয়েছি, যাতে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটা পুরোপুরি ঝরে যায়। সন্ধেবেলায় টমেটো সস আর একটু স্যালাড সহযোগে পরিবেশন করব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা ট্রাই করতে পারেন। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। একটা খেলে পেট ভরবে না আর মনও ভরবে না। মাঝখান দিয়ে ভেঙে আপনাদেরকে একটু দেখালাম, দেখুন ফুলকপি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।